নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। শেয়ার মার্কেটে বিনিয়োগ করা অনেক বেশি রিস্কের ইন কম্প্যারিজন টু মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে বিনিয়োগ করা। কিন্তু অনেক বিনিয়োগকারী শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চান, কারণ তারা রিয়েল টাইম কেনাবেচা করতে পারেন এবং নিজের হাতে ইনভেস্টমেন্টের কন্ট্রোল রেখে দিতে পারেন। যাই হোক, আজকে আমি আলোচনা করব শেয়ার মার্কেটের বিভিন্ন টার্মস নিয়ে এবং শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে কিভাবে অনেকটা বেশি রিটার্ন পাওয়া যাবে সেই টিপসগুলো আমি আজকে সবার কাছে পৌঁছে দেব। যাই হোক, আমার এই ভিডিওটা আমি আশা করি মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না এবং আমার এই চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের সবাইকে আমি অনুরোধ করব আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি এই চ্যানেলে এখনও পর্যন্ত একশো তেষট্টিটি অর্থ সংক্রান্ত ভিডিও প্রকাশ করেছি। শুনতে থাকুন শেয়ার বাজারে বিনিয়োগের বিভিন্ন টিপসগুলো। শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট করার টিপস দেওয়ার আগে প্রথম শেয়ার বাজারের বেসিক্সটা আমরা প্রথমে জেনে নিই। প্রথমত স্টক বা শেয়ার্স ব্যাপারটা কী। এই ক্ষেত্রে যখন বিনিয়োগকারী কোনো কোম্পানির শেয়ার কেনেন, তার অর্থ হচ্ছে যে তিনি ওই কোম্পানির ওনারশিপ পান। এরপরে আলোচনা হচ্ছে যে স্টক এক্সচেঞ্জ এটা কি। স্টক এক্সচেঞ্জ হচ্ছে যে একটা প্ল্যাটফর্ম যেখানে শেয়ারের কেনা বেচা হয়। এরপরে আরেকটি কনসেপ্ট আসছে, টার্ম, সেটা হচ্ছে I P O, initial public offer offering. এর অর্থ হচ্ছে যে যখন কোনো কোম্পানি প্রথম কোনো শেয়ার বাজারে ছাড়ে, সেল করে কোম্পানির তরফ থেকে এবং বাই করে যথারীতি বিনিয়োগকারীরা। এই ক্ষেত্রে খেপে খেপেও আইপিও আসতে পারে, হয়তো প্রথম এক দফা আইপিও আইপিও এলো, আবার হয়তো পরেও আবার আরেক দফা আইপিও এলো। এর পরের কনসেপ্ট হচ্ছে যে বুল। বুল কথার অর্থ হচ্ছে রাইজিং প্রাইজেস। এরপর হচ্ছে বিয়ার, ফলিং প্রাইজেস। আরেকটি বক্তব্য আছে, সেটা হচ্ছে মার্কেট শেয়ার। মার্কেট শেয়ার অর্থ হচ্ছে যে the value of company's share, কোম্পানির শেয়ারের যে টোটাল ভ্যালু, মূল্য, সেটাকে আমরা মার্কেট শেয়ার বলে থাকি। বেশ কিছু টার্ম রয়েছে শেয়ারের বিভিন্ন টাইপের মধ্যে, যেমন ব্লু চিপ স্টক। এই ক্ষেত্রে জাইগান্টিক এবং লার্জ এস্টাবলিশ কোম্পানিগুলোর ক্ষেত্রে দেখা যায় যে তাদের বেশ কিছু শেয়ারে স্টেবল আর্নিং প্রায় সবসময় থাকে। এরকমভাবে তিরিশটি শেয়ার নিয়ে বিএসই সেন্সেক্স গঠিত হয়েছে।
এরপরে আলোচনায় থাকছে মিড ক্যাপ, স্মল ক্যাপ। এক্ষেত্রে মার্কেট ক্যাপিটালাইজেশন অনুসারে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এটা নির্ধারণ করা হয়। আমার অন্যান্য ভিডিওতে এই সম্বন্ধে যে ডেফিনেশন আছে সেটা বলা আছে। যাই হোক, এই ক্ষেত্রে মিড ক্যাপ এবং স্মল ক্যাপে দেখা যাবে মার্কেটে ভোলাটিলিটি যেমন রয়েছে, তেমনি মার্কেটে গ্রোথও অনেকটাই। এরপরে আলোচনা থাকবে প্রাইমারি মার্কেট। প্রাইমারি মার্কেট বলতে বোঝায় আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিংস। যখন বাজারে আসে তখন প্রথম যখন শেয়ার বাজারে বিভিন্ন কোম্পানিগুলো সেল করে বিনিয়োগকারীদের জন্য। তারপর রয়েছে সেকেন্ডারি মার্কেট। সেকেন্ডারি মার্কেট হচ্ছে বাজার থেকে জেনারেল কেনাবেচা। প্রথম যখন বাজারে কোনো শেয়ার বিক্রির জন্য আসে তখন তাকে আইপিও বলে। এই আইপিও পার হয়ে গেলে পোস্ট আইপিও যে পিরিয়ডটা রয়েছে সেই পিরিয়ডটাই হচ্ছে সেকেন্ডারি মার্কেট, এবং সেকেন্ডারি মার্কেটেই বেশি কেনাবেচা হয়। বিনিয়োগকারীরা বিভিন্ন স্টকের মার্কেট পারফরমেন্স কি দেখে বুঝবেন? এই ক্ষেত্রে রয়েছে বিভিন্ন স্টক ইন্ডেক্স, যেমন ইউএসএ স্টক এক্সচেঞ্জে রয়েছে S and P five hundred, ভারতে এনএসইতে রয়েছে নিফটি ফিফটি, বিএসইতে রয়েছে বিএসই ইন্ডেক্স। শেয়ার মার্কেটে কেনাবেচা করতে গেলে অবশ্যই বিনিয়োগকারীদের ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে এবং স্টকটাকে স্টকে রাখতে গেলে সেক্ষেত্রে অবশ্যই তাকে ডিমেট অ্যাকাউন্ট খুলতে হবে। এছাড়া বিভিন্ন ফিনান্সিয়াল গোল সামনে রাখতে হবে ওয়েলথ ক্রিয়েশনের জন্য, যে সেক্ষেত্রে তার মনে প্যানিক থাকবে না, ধৈর্যচ্যুতিও ঘটবে না, মার্কেট থেকে বেরিয়ে তিনি যাবেন না। এক্ষেত্রে একটা বাড়ি কেনার জন্য হতে পারে, রিটায়ারমেন্টের জন্য হতে পারে, গাড়ি কেনার জন্য হতে পারে। আরেকটি বিষয় রয়েছে টাইম হরাইজন। এক্ষেত্রে বিভিন্ন শর্ট টার্মের জন্য যদি বিনিয়োগকারী বিভিন্ন শেয়ার পারচেস করেন, ধরুন সেক্ষেত্রে তিন বছর পর্যন্ত স্টকটাকে তিনি হোল্ড করবেন। আবার এমন হতে পারে এটা শর্ট টার্ম হয়ে গেল, এমন হতে পারে যে পাঁচ বছর সেটা মিড টার্ম, এইভাবে পাঁচ বছরের বেশি তিনি লং টার্মে রাখতে পারেন। আরেকটি বিষয় অবশ্যই আছে, সেটা হচ্ছে যে রিস্ক টলারেন্স। এক্ষেত্রে কী ধরনের তিনি রিস্ক নিতে পারবেন, তিনি কি মডারেট মার্কেটে থাকবেন মডারেটলি, না অ্যাগ্রেসিভ ওয়েতে তিনি বাজারে থাকবেন, এটাও কিন্তু বিনিয়োগকারী বিভিন্নভাবে চিন্তাভাবনা করবেন এই স্টক মার্কেটে স্টে করতে গেলে। বিনিয়োগকারীরা যখন শেয়ার মার্কেটে টাকা খাটাবেন তখন অবশ্যই সামনে বাজেট রাখতে হবে এবং এক্ষেত্রে কিন্তু ডেটটাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর মার্কেটে আস্তে আস্তে টাকা ঢালতে হবে এবং এই স্কেল আপটা করতে হবে ধীরে ধীরে, যখন তার এক্সপিরিয়েন্স আস্তে আস্তে বাড়বে। আরেকটি বিষয় হচ্ছে যে শর্ট টার্মে তার হাতে টাকা এসে গেলেও সেটা কিন্তু মিউচুয়াল ফান্ডে তিনি বিনিয়োগ করতে পারেন, কিন্তু শেয়ার মার্কেটে বিনিয়োগ করা উচিত হবে না। কারণ এই ক্ষেত্রে শেয়ার মার্কেটে রিয়েল টাইমে কেনাবেচায় তার কিন্তু পুরো কন্ট্রোল রয়েছে বাজারের, এবং সেই ক্ষেত্রে হঠাৎ যদি দেখা যায় যে মার্কেটে কোনো শেয়ারের দাম কমে গেল, তিনি যেটা কিনেছেন, তাহলে কিন্তু তার সমূহ লস হয়ে যাবে। কিন্তু এটা মিউচুয়াল ফান্ড মার্কেটে এটা হয় না। সেক্ষেত্রে ফান্ড ম্যানেজাররা বিভিন্ন জায়গায় তারা টাকা খাটান বিভিন্ন শেয়ারে, এবং তার ক্ষেত্রে তারা হোল্ডিংসটাকে, তাদের যে পোর্টফোলিও হোল্ডিংস সেটাকে তারা অনেকভাবে চেঞ্জ করেন। যাই হোক, এক্ষেত্রে যেহেতু ডাইরেক্ট কন্ট্রোল রয়েছে হাতে, এই প্রবলেমটা কিন্তু শেয়ার মার্কেটে বিনিয়োগকারীদের ফেস করতে হয়। এবার বিভিন্ন ফান্ডামেন্টালস এবং ফিনান্সিয়ালস ব্যাপারগুলো নিয়ে আলোচনা করি। যেমন ধরুন, অ্যানালাইজ করতে হবে বিভিন্ন শেয়ারগুলো যেগুলো কেনাবেচা আছে, সেই অ্যানালাইসিসগুলো কী কী হবে। প্রথমত হচ্ছে রেভিনিউ এবং প্রফিট গ্রোথ, এটা দেখতে হবে যেসব কোম্পানি শেয়ারগুলো কেনা আছে। নেক্সট হচ্ছে earning per share E P S, next হচ্ছে প্রাইস টু আর্নিংস, নেক্সট হচ্ছে debt to equity ratio, return on equity, আরেকটা হচ্ছে ফ্রি ক্যাশ ফ্লো। এই কটা জিনিস কিন্তু সবসময়ই কিন্তু অ্যানালাইজ করে যেতে হবে। তার জন্যই বারবার বলা হয় যে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু বিনিয়োগকারীদের জানা দরকার যারা শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করছেন। শেয়ার মার্কেটে বিনিয়োগকারীদের নিয়মিত বিভিন্ন ফিনান্সিয়াল ওয়েবসাইটগুলো দেখতে হবে। যেমন ইন্ডিয়ার ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে মানি কন্ট্রোল রয়েছে, তারপর রয়েছে স্কিনার ইন এবং এনএসই ইন্ডিয়া ডট কম, এই তিনটি ওয়েবসাইটের কথা অবশ্যই বলবো ইন্ডিয়ার ক্ষেত্রে। আর যদি গ্লোবালের ক্ষেত্রে হয় তাহলে হচ্ছে ইয়াহু ফিনান্স, মর্নিং স্টার, আরেকটা হচ্ছে সিকিং আলফা। বিনিয়োগকারী যে শেয়ারগুলো কিনেছেন বা কিনবেন বলে ভাবছেন সেক্ষেত্রে তার ফান্ডামেন্টালসটা ভালো করে দেখতে হবে। এই ক্ষেত্রে যে কোম্পানি পারফরমেন্স, ফিনান্সিয়াল হেলথ এবং লং টার্ম গ্রোথ, এটা ভালো করে দেখতে হবে। এটা হচ্ছে লং টার্ম যে ইনভেস্টররা রয়েছে শেয়ার মার্কেট, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর টেকনিক্যাল অ্যানালাইসিসের দিক থেকে আমি বলবো যে বিভিন্ন চার্ট, ইন্ডিকেটার্স, যেগুলো যে মুভিং অ্যাভারেজেস, এগুলো ভালো করে দেখতে হবে। এবং এই ক্ষেত্রে শর্ট টার্ম যারা মানে ইনভেস্টমেন্ট করছেন এবং যারা সুইং ট্রেডার্স রয়েছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। শেয়ারের পোর্টফোলিও হোল্ডিংসকে ডাইভার্সিফাই করুন। এক্ষেত্রে don't put all eggs in a basket. এক্ষেত্রে বিভিন্ন সেক্টরে রাখতে পারেন, যেমন ফার্মা সেক্টর হতে পারে, এক্ষেত্রে IT হতে পারে, ব্যাংক হতে পারে, এফএমসিজি হতে পারে, এনার্জি হতে পারে বর্তমান সময়। এছাড়া স্টকগুলো large cap, mid cap, small cap এই সব জায়গায় ছড়িয়ে দিতে হবে।
আর এক্ষেত্রে মিউচুয়াল ফান্ডও কনসিডার করতে হবে, তারপর ইটিএফ এটাও কনসিডার করতে হবে, কারণ এক্ষেত্রে ডাইভার্সিফিকেশনটাই কিন্তু বিল্ড আপ করাই উদ্দেশ্য। যে শেয়ার পারচেস করছেন যদি সেখানে কোম্পানি স্ক্যাম না থাকে তাহলে দীর্ঘকালীন সেটাকে রাখুন আর ধীরে ধীরে টাকা আস্তে আস্তে করে জমান। এক্ষেত্রে কিন্তু দীর্ঘকাল রাখলে একটা কম্পাউন্ডিংয়ের সুবিধা পাওয়া যাবে। আর মিউচুয়াল ফান্ডের এসআইপির মতন ধীরে ধীরে শেয়ারগুলো কিনলে সেই ক্ষেত্রে রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধা পাওয়া যাবে। আরেকটি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট তো অবশ্যই, কারণ কোন সময় কোন শেয়ারের দাম বাড়ছে সেটা রিয়েল টাইম ইনভেস্টমেন্টের জন্য, কেনাবেচার জন্য এই সুযোগটা পাওয়া যাবে, এটা কিন্তু অবশ্যই গ্রহণ করতে হবে। এক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট একটা ব্যাপার, কোন সময় কোন শেয়ারটা বেড়ে গেল সেটাকে ধরতে হবে এবং যখন দাম কমে গেল তার আগেই সুযোগ বুঝে এটাকে বিক্রি করে দিতে হবে। যেহেতু রিয়েল টাইম কেনাবেচাতে বাজার সম্বন্ধে আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যাবে যে বিনিয়োগকারী অভিজ্ঞ হয়ে উঠছে। শেয়ার মার্কেটে লগ্নি করে বড় রিটার্ন পেতে গেলে বা বড় কর্পাস তৈরি করতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু প্যানিক আনা চলবে না এবং ধৈর্যচ্যুতি ঘটানো চলবে না, লং টার্মে টাকা রাখতে হবে। যদি কোনো কোম্পানির ক্ষেত্রে স্ক্যাম চলে আসে তাহলে সেই ক্ষেত্রে এই কোম্পানির শেয়ার কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বিক্রি করে দিতে হবে। আর রেশনাল হতে হবে, এমোশন আনা চলবে না। আর মার্কেট যখন কারেকশন হবে, যখন দেখা যাবে এই ক্ষেত্রে মার্কেট একটু মন্দা এসছে, তখন কিন্তু মার্কেট থেকে বেরিয়ে যাওয়া চলবে না। কারণ দেখা গেছে অতীতে যে যখনই মার্কেটে মন্দা এসছে বা কারেকশন এসছে তখন কোনো শেয়ার যদি কেউ বিনিয়োগকারী থেকে থাকেন, শেয়ার যদি না বিক্রি করে থাকেন, পরে কিন্তু সেই শেয়ারগুলো ভালো রিটার্ন দিয়েছে। আর টিপস অবশ্যই নেওয়া যাবে, কিন্তু সেই ক্ষেত্রে হঠাৎ করে যদি হট টিপস আছে, যে হট টিপ এভাবে আসতে পারে যে আপনি কাল সকাল দশটায় বিনিয়োগ করুন, এগারোটার মধ্যে বিনিয়োগ করে দিন, একটা নির্দিষ্ট শেয়ারে আপনাকে প্রচুর রিটার্ন দেবে। এই সকল হট টিপস থেকে কিন্তু দূরে থাকতে হবে বিনিয়োগকারীদের শেয়ার মার্কেটের। যে শেয়ারগুলো কেনা রয়েছে তার কিন্তু টাইম টু টাইম রিভিউ করতে হবে, সেটা মান্থলি বা কোয়ার্টারলি করা যেতে পারে। এবং যে স্টকগুলো আন্ডার পারফর্ম করছে অনেক দিন ধরে সেগুলো কিন্তু রিব্যালেন্সিং করতে হবে, বিক্রি করে দিতে হবে। এবং এই ক্ষেত্রে সবসময় দেখতে হবে যে ওই শেয়ারের দাম কেমন ওঠানামা করছে, বিভিন্ন রোলিং যে রিটার্ন সেগুলো নিয়ে কিন্তু ভাবতে হবে। রোলিং রিটার্ন সম্বন্ধে আমার বেশ কিছু ভিডিও করা রয়েছে এই চ্যানেলে, সেগুলো দেখে নিন। সঠিক ব্রোকারেজ এবং টুল দেখতে হবে। এই ক্ষেত্রে ট্রাস্টেড ব্রোকারেজ প্ল্যাটফর্ম নিতে হবে। দেখতে হবে লো ব্রোকারেজ ফিস, Use friendly interface, good customer service এবং চার্ট এবং অ্যানালাইসিস টুলগুলোকে। যাই হোক, শেয়ার মার্কেটের টিপস নিয়ে আলোচনা আজকে আর দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি দুটো ফিনান্সিয়াল বুকের নাম বলছি, যেগুলো পড়লে বিনিয়োগকারীরা অনেকটাই উপকৃত হবেন। এটা কোনো প্রমোশন নয়, আমি বিনিয়োগকারীদের জানার জন্য এই দুটো বই আমি বইয়ের নামেই বলতেই পারি। প্রথম বইটির নাম হচ্ছে the intelligent investor, যেটা বেঞ্জামিন গ্রাহামের লেখা। দ্বিতীয় বইটির নাম হচ্ছে One Up on Wall Street, এটা পিটার লিঞ্চের লেখা লেখা। এছাড়া আপনি টাইম টু টাইম বিভিন্ন ইউটিউবও দেখতে পারেন এবং এই ক্ষেত্রে কিন্তু আমি আগেই বলেছি কোনো হট টিপসের সাহায্য নেবেন না এবং বিভিন্ন টিপসগুলো সংগ্রহ করে সেগুলো আপনারা প্রয়োগ করার চেষ্টা করুন যে তা থেকে আপনারা লাভ করতে পারেন কি না এবং রিটার্ন আপনার বাড়ে কি না। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে যদি আপনারা এখনও পর্যন্ত কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের প্রতি আমার অনুরোধ রইল যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আমি শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।